আসসালামু আলাইকুম। তো এতক্ষণে আপনারা হয়তোবা বুঝে গেছেন যে আজকে কি বিষয় নিয়ে কথা বলতে আসছি। বিষয়টা হচ্ছে জেরিন নামের যে মেয়েটা, সে আমার পছন্দ ছিল প্রায় 5 বছরের। তার প্রস্তাবে সম্পর্ক হয় 1 মাসে। তারপর 1 মাস যেতে না যেতে সেই সম্পর্কে মানে সমাপ্তি ঘটে, বিচ্ছেদ হয়ে যায় আমাদের। তো বিচ্ছেদের কারণ হচ্ছে আমি সম্পর্কে তার মামা হতাম, মানে সে আমার ভাগ্নি ছিল। মানে এটার উপর ভিত্তি করে সে সম্পর্ক শেষ করে যে দেখো তুমি তো সম্পর্কে আমার মামা হও, আমি তোমার ভাগ্নি, এটা আমার পরিবার কিংবা তোমার পরিবার সমাজ এটা মেনে নেবে না। তো তার চেয়ে বরং এই সম্পর্কটা এখানে শেষ করে দেওয়া উচিত। তো আমি তাকে অনেক বোঝাই যে দেখো আমি তো আর তোমার হচ্ছে আপন মামা নয়, দূর সম্পর্কের। তো এরকম ভাবে তাকে বোঝাই, তারপরও মানে তার একটা কথাই যে এটা সম্ভব না। তো এইভাবেই সে সম্পর্কটা শেষ করে। তারপর মাঝখানে সম্পর্ক শেষ 2 বছর। তো 2 বছরের মধ্যে আমার টিকটকে আসা আর কি, মানে তাকে নিয়ে আমি কবিতা লিখতাম, জেরিনকে নিয়ে আমি কবিতা লিখতাম। তো লিখতে লিখতে হঠাৎ হুট করে সে একদিন আমাকে মেসেজ দিল যে তুমি এগুলা যা করতেছো এগুলা ঠিক না। তো আমি বললাম যে আমি কি করলাম? তো সে তখন বললো যে দেখো তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাকে এমন ভাবে রিপ্রেজেন্ট করছো, মানুষ আমাকে খারাপ ভাবছে, আমার সমস্যা হচ্ছে ফ্যামিলিগত, প্লাস আমার যে স্কুলের টিচার সেও বলছে যে এই ছেলেকে মানে এরকম কিছু করছে, তুমি আমার ছবি ছাড়ছো, প্লাস আমাকে নিয়ে আমার আমার নাম উচ্চারণ করছো বারবার, এগুলো বন্ধ করো, এতে করে আমার সমস্যা হচ্ছে। তো আমি তখন ভাবলাম যে আমি চাই না আমার জন্য কারো সমস্যা হোক। আমি তাকে নিয়ে মানে মানে তার নাম কিংবা তার ছবি এগুলা সব টোটালি দেওয়া অফ করে দিলাম। তারপর কিছুদিন যেতেই মানে বেশ কিছুদিন যেতে না যেতেই হুট করে দেখলাম যে সে আবার টিকটকে আসছে, মানে সে সেখানে তার ছবি দিয়ে ভিডিও আপলোড করতেছে। প্লাস এখানে আমি ফার্স্টে দেখি নাই, বাট আমার ওখানে অনেক মেনশন পড়তেছিল যে এই সেই নারী যার জন্য আমরা একটা Zihad ভাইকে পেয়েছি বা Zihad ভাইয়ের মতো কবি পেয়েছি। তো আমি তখন সাথে সাথে তাকে মেসেজ দিলাম যে তুমি কেন টিকটক অ্যাকাউন্ট আবার ক্রিয়েট করছো, এই কারণে তো এখন তোমার প্রবলেম না হয়, তাহলে তুমি এগুলা কেন করতেছো? তো সে বললো যে আমার ইচ্ছা, আমার যা ইচ্ছা আমি তাই করবো। তখন বুঝতে পারলাম যে আসলে সে এখন কি জন্য মানে টিকটকে আসছে। তো যাই হোক, এইভাবে সবকিছু চলতেছিল। তারপর সে আবার আমাকে মেসেজ দেয় যে দেখো আমার ভুল হয়েছে, আমি টিকটকে আসছি, আমি আসলে আমার ভুল হয়েছে, আমি আসতে চাই নাই, তুমি সবাইকে একটা ভিডিওর মাধ্যমে বোঝাই দাও যে সম্পর্কে তুমি আমার মামা হও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। তো আমি তখন বললাম যে কেন আমি মিথ্যা বলবো কেন, তোমার সাথে তো আমার সম্পর্ক ছিল একটা, হয়তো সম্পর্কটা ক্ষণিকের জন্য ছিল, তুমি টাইম পাস করতে আসছিলা, মানে এরকম ছিল, কিন্তু আমাদের তো একটা সম্পর্ক ছিল। ও বলেছিল যে না, তুমি যদি আমার ভালোবাসা থাকো তাহলে তুমি সবাই বোঝাই দাও যে আমাদের মানে সম্পর্ক ছিল না, জাস্ট এমনি আমরা ফ্রেন্ড কিংবা মা ভাগ্নির মতো ছিলাম, মানে এরকম ভাবে একটা ভিডিও দিতে বলছিল। তারপর আমি আর ওরকম ভাবে ভিডিও দিই না, কেন আমি মিথ্যা বলতে যাবো। তো তারপর আর তার সাথে আমার কথা হয়নি, সে হয়তো বা এই রাগ নিয়ে আমার উপর আর কথা বলে নাই। তো সবকিছু এইভাবে চলতেছিল। তারপর আমি তাকে বারবারই মানে বোঝাই যে দেখো এই সম্পর্কটা তুমি ঠিক করো, আমি আর পারতেছি না, মানে আমার ভালো লাগতেছে না এসব আর, তুমি এই সম্পর্কটা ঠিক করো নয়তো আমি মারা যাবো, আর নয়তো অন্য কাউকে বিয়ে করে নেবো। মানে একটা টাইম দিই তাকে যে তুমি এই সম্পর্কটা যদি ঠিক না করো কিংবা আমার বিয়ে না করো তাহলে আমি 27 তারিখের মধ্যে বিয়ে করে নেবো, নয়তো মারা যাবো। দুইটা কথা বলি তাকে। তো সে বলে তোমার যা ইচ্ছা তাই করো, মানে এগুলো সে পাত্তাই দেয়নি, সে ভাবছে হয়তো বা যে এমনি বলতেছি। তো যাই হোক, মরতে পারিনি, তবে বিয়ে করিনি। বিয়ে করি মানে জুই নামের যে মেয়েটা, তাকে বিয়ে করার মানে তাকে কিভাবে বিয়ে করি, প্রথমত হইতেছে গিয়া, আমি আমার মেসেজ রিকোয়েস্ট যখন চেক দিই যে দেখি কে কে টেক্সট দেয়, তারপর ফার্স্টেই ছিল মানে জুই নামের মেয়েটার টেক্সট, মানে অনেক আগ্রহ নিয়ে আমাকে মেসেজ দিছে যে ভাই অ্যান্সার প্লিজ, মানে এরকম ভাবে দিছে, তো অ্যান্সার করা। তারপর সে আমাকে যখন প্রেমের প্রস্তাব দেয় যে ভাই আপনাকে আমার অনেক ভালো লাগে কিংবা আপনার সাথে আমি রিলেশন করতে চাই, তো আমি তখন সেটাকে প্রত্যাখ্যান করে তাকে বিয়ের প্রস্তাব দিই যে আমি তোমাকে বিয়ে করবো, আমি প্রেম টেম করতে পারবো না। তো সে তখন বিয়েতে রাজি হয়ে যায় যে হ্যাঁ আমি বিয়ে করবো। তারপর তার পরের দিনই মানে জুই নামের যে মেয়েটা তাকে বিয়ে করার উদ্দেশ্যে রওনা দিই। তো যাওয়ার পথে আমি যখন বাসে যাই, মানে তখন আমার পাশে আমার এক ভাই ছিল প্লাস ফ্রেন্ড ছিল, তারা বলতেছিল Zihad যা করবি ভেবে চিন্তে কর, রাগ হই মানে রাগের মাথায় কোনো কাজ করলে সেটা সুন্দর হয় না, যাই কর ভেবে চিন্তে কর, এখনো সময় আছে। তো আমি তখন মানে তাদের কথাটা একটু আমার মানে একটু মাথায় ঢুকলো যে আসলে কি ঠিক করতেছি, যা যা করতেছি আদৌ কি ঠিক করছি কিংবা আমার ভবিষ্যতের জন্য ভালো হবে। তখন আমি সাথে সাথে আবার জেরিনকে মেসেজ দিই যে দেখো আমি কিন্তু সত্যি সত্যি বিয়ে করে নিচ্ছি, আমি আজকেই বিয়ে করছি, তুমি প্লিজ মানে সম্পর্কটা ঠিক করো। তো তখনও যদি মানে জেরিন আমার মেসেজের অ্যান্সার দিত কিংবা আমাকে বলতো যে না তুমি এগুলো করো না, আমি রিলেশনটা কন্টিনিউ করবো, তাহলে হয়তো আমি সেদিন বাস থেকে নেমে বাসায় চলে আসতাম। কিন্তু সে তখন মানে অ্যান্সার করতে করতেও মানে করেনি, মানে টাইপিং উঠতেছিল বাট সে কোনো রেসপন্স করেনি। তো তখন আরো রাগ যে না এখন আমি বিয়ে করব, মেয়ে যেমনই হোক, মেয়ে দেখতে কালো হোক ফর্সা হোক যেমনই হোক, মানে আমার বিয়ে করতেই হবে, আজকের মধ্যেই বিয়ে করবো। তো তখন আরো রাগ। তো যাই, তো মেয়ের সাথে দেখা, তো মেয়ের আমি তখন মেয়ের ছবিও দেখিনি বা চেহারাও আমি দেখিনি মেয়ের চেহারা কেমন। তো মেয়ে বরকা পরে আসছে। তো বাসে যখন উঠি, মধ্য রাস্তায় মেয়েকে বলি যে তোমার মুখোশটা খোলো। তো তখন মেয়ে যখন মুখোশ খুলে তখন মেয়েকে দেখি, মানে প্রথম মেয়েকে দেখা, তখন মেয়েকে আমি দেখি নাই যে মেয়ে দেখতে কেমন। তো দেখলাম, দেখার পর তখন আমার একটা কথাই যে মেয়ে, আমি তো আগে থেকেই ভাবছি যে মেয়ের চেহারা থাকুক আর না থাকুক, মেয়ে দেখতে সুন্দর হোক খারাপ হোক যেমনই হোক আমি একে বিয়ে করবো। তো যাই হোক বাসায় এলাকায় কাজী ছিল, কাজী মানে ওখানে বিয়ে করে না, যাই হোক ভাই ব্রাদারের মাধ্যমে বিয়ে করে নিই। তো বিয়ে করে বাসায় নিয়ে আসি। তো বাসায় তো অনেক ঝামেলা চলতেছিল আগে থেকেই, মানে ভিডিও দেখে ফেলছে যে বিয়ে করছি এরকম। তো বাসায় সবাই মানে আগে থেকে বসে রয়েছে আমার জন্য ওয়েট করতেছিল। তো বাসায় একটু ঝামেলা হয়, ঝামেলা এটা স্বাভাবিক, অল্প বয়সে বিয়ে করলে প্লাস পালিয়ে বিয়ে করলে একটু ঝামেলা হয়। তো তখন সবাই তো ভাবতেছে যে আমি একটা সম্পর্ক করে রিলেশন করে বিয়ে করছি, দ্যাট মানে সবাই তখন এটাও ভাবতেছিল যে আমি জেরিনকে বিয়ে করছি, কারণ আমার বাসায় জানতো যে জেরিনের সাথে আমার একটা সম্পর্ক আছে, মানে আমার এলাকাও কিছু মানুষ জানতো। তো সবাই ভাবতেছিল যে আমি জেরিনকে বিয়ে করছি, কিন্তু আমি তো তখন জুইকে বিয়ে করে নিয়ে আসি। তো সবাই হতবাক যে এই সম্পর্ক কখন জড়াইলো, মানে এরকম। তো যাই হোক বাসায় মাইনা নেয়, মাইনা নেওয়ার পর বাসায় থাকি। আহ 3 মাস 2 মাস যেতে না যাইতেই মানে সবকিছু ঠিকঠাক চলতেছিল, কিন্তু 2 মাস যাইতে না যাইতেই মানে জেরিন, সরি জুই, জুই মানে ওর বাসায় চলে আসে আমাকে না জানায়, মানে অনাকাঙ্ক্ষিত ভাবে, আমি নিজেও জানি না, মানে আমি এক জায়গায় বাইরে বেরিয়েছিলাম বা বাসা থেকে ফোন আসছে যে জুই চলে গেছে। তো আমি তো তখন হুট করে দৌড় মানে তাড়াতাড়ি করে বাসায় আসছি যে কি বলতেছে এগুলা। তো তার 2 দিন পর জুইয়ের সাথে আমার কথা হয়। তো তখন তাকে আমি বলি যে তুমি কেন ছেড়ে গেলা, মানে এটা রিজন কি? তো তখন সে বলতেছিল যে আমি জানি না, মানে তার প্রত্যেকটা কথার একটা জবাবই আমি জানি না। তো আচ্ছা ঠিক আছে, জানো না থাকো, সমস্যা নেই, সুখে লাগি তো গেছো, থাকো। তো এরকম ভাবে অনেক কথাই বলা হয়। তারপর হচ্ছে সে তার কিছুদিন পর আবার ফিরে আসতে চায় আমার কাছে, আমি আনি, আনার পর 2 মাস যাইতে না যাইতে আবার ও আবার চলে যায়, আবার চলে যায়। তারপর তো আমার পরিবার আমার উপর অনেক ক্ষিপ্ত যে তোর জন্য এরকম হইতেছে, তুই কেন বারবার আনতেছিস, ও যাইতেছে যাক, চলে যাক, একবারে যাক। তো আমারও তখন একটা প্রশ্নই যে ভাই, যদি থাকার হয় তাহলে থাক, আর যাওয়ার হলে যা, আর আইতে চাইস না। যে যাস তাহলে আর আহিস না, আর যদি থাকস তাহলে আর যাইতে চাইস না, মানে এরকম আমার প্রশ্ন। তো ও যাওয়ার পর তখনই একই কথা যে না, আমি তোমার কাছে আসবো না। তো এরকম আমার সবকিছু ঠিক ছিল। তার 15 দিনের মাথায় সে আবার মানে আসতে চায়, তাই আবার আনা হয়। তো আনি, কিন্তু তৃতীয়বার যখন যাই ঈদের পর দিন, মানে তৃতীয়বার সে ঈদের পর দিন আমার ছেড়ে দেয়। তো আমি ঈদের দিন তারে নিয়ে ঘোরাঘুরি করি, প্লাস তার বাসায় দিয়া, তারপরের দিন আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে যাই, ফ্রেন্ডদেরকে সময় দিই। তো ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়ার পর রাত তখন বাজে 7টা। 7টার সময় মানে বাসাতে কল আসছে যে জুইরে পাওয়া যাইতেছে না। মানে কি একটা অবস্থা, তখন ঘুরতে গেছি, মানে তখন তাড়াহুড়া করে বাইক নিয়ে তাড়াতাড়ি করে বাসায় আসা। আসার পর দেখি যে সব ব্যাগ ঠেক গুছায়, মানে ও আগে থেকে ওর প্ল্যান যে ও চলে যাইবো। প্লাস ও মানে সব ব্যাগ ঠেক কাপড় চোপড় গুছায় আগে ওই পাশের রুমে রেখে দিছিল। তো এখান থেকে গাড়ি আসছে, ও গাড়িতে উঠে চলে গেছে, মানে আগে থেকে ওর প্ল্যান। তো আমি আদৌ জানি না যে মানে কিভাবে গেছে, গাড়ি দিয়ে গেছে না হয়তো বা গাড়িতে আমার হচ্ছে কিছু শুভাকাঙ্ক্ষী দেখছে, মানে একটা সিএনজি যেতেছিল, হয়তো বা সিএনজি করে চলে গেছে। যাই হোক চলে গেছে। তো যাওয়ার পর ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই 15 দিন। তো 15 দিন পর যোগাযোগ হয়। তো ও বলে যে আমি আমার বাসায় চলে আসছি, তুমি আমার নিয়ে চিন্তা করো না, তুমি তোমার লাইফটা গুছাই নাও, আমার নিয়ে আর চিন্তা ভাবনা করো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এভাবেই সবকিছু যাইতেছিল। যাওয়ার পর তার আরো 15 দিন পর সে আবারও মেসেজ দিছে যে আমি তোমার ছাড়া থাকতে পারছি না, ন্যাকামি কান্না যারে বলে আর কি, কান্না করতেছে যে আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমার নিয়ে যাও প্লিজ। তো আমি তো তখন তার আনবো না। কেন আনবো না? কারণ একটা মানুষ 8 মাসের মাথায় যদি তিনবার চলে যায়, তার যদি আবার আনি, সে আবার যাবো না তার কোনো গ্যারান্টি আছে? সে তো আবারও চলে যাবো। আমি তার পাশে অলওয়েজ আছি, এই কারণে সে আমার ছেড়ে ছেড়ে চলে যায়। যখন একটা বাচ্চা হবে, বেবি হবে, প্লাস আমি যখন বাইরে চলে যাবো, তখন যদি আমার ছেড়ে চলে যায়, তখন কি উপায় হইব? আসলে এটার উপর ভিত্তি করে তার আনা হয় না, মানে তারে আমি আনি না। তারপর তার কিছুদিনের মাথায় সে ডিভোর্স লেটার পাঠায়। মানে আমি ফ্রেন্ডের সাথে বাইক দিয়ে ঘুরতেছিলাম, মানে ফোন আসছে যে আপনার একটা চিঠি আসছে, নিয়ে যান। তো আমি যাই, আমি তখন বুঝতে পারছি যে হয়তো বা ডিভোর্স লেটার। যাই, যখন মানে ডিভোর্স পেপারটা হাতে পাই, আমি মানে বললে তো বিশ্বাস করবেন না কিংবা বলে বোঝানো যাবে না, মানে আমার এত পরিমাণ খারাপ লাগছে, প্লাস আমি কান্না করে দিছি ভাইয়ের সামনে যে কি করলো এটা, ওই না আসতে চাইলো, দেন আবার কেন ডিভোর্স দিল। তো যাই হোক ডিভোর্স দিছে, একতরফা ভাবে মানে পাঠাইছে ডিভোর্স, মানে আমি যে সাইন করবো এরকম কোনো অপশন নাই, মানে একতরফা ভাবে ও ছাড়াছাড়ি করে দিছে। তো ডিভোর্সের পরও আসতে চায়, মানে ডিভোর্স দিয়ে দিছে, ডিভোর্সের পরও আবার আসতে চাই, বলতেছে আমি আসবো। আমি বললাম তুমি ডিভোর্স দিলে আসতে চাও কেন? কয় 3 মাস তো হয় নাই, 3 মাসের মধ্যে আসা যায় না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আসো। তখন মানে আমার ডিভোর্স দিয়েছে, তখন একটা মনের মধ্যে একটা হয়ে গেছে যে না, ও সত্যি সত্যি ডিভোর্স দিয়ে দিল হয়তো বা ও। তখন আমি আবার তার আসতে বলি যে আসো। তো ও বলতেছে আমার এসে নিয়ে যাও। তো আমি বলতেছি না, আমি তো তোমার বাসায় যে তোমার আনতে পারবো না, এখন যদি তোমার বাসায় যে আমি তোমার আনি, আমার ফ্যামিলি ভাববো যে আমি তোমার আবার নিয়ে আসছি। এখন চাই যে তুমি ইচ্ছাকৃত ভাবে আমার বাসায় আসো, আমার বাসায় দিকে আমি এতটুকু তোমার বলে দিলাম যে তোমার গায়ে কেউ হাত দিতে পারবো না, মুখ দিয়ে মানুষ যাই বলো, তোমার মুখ মানে তোমার গায়ে কেউ হাত দিতে পারবো না, তুমি শুধু আমার বাসায় আসো। এখানে যদি আমার না মানে আমার ফ্যামিলি, আমি তোমার নিয়ে ঢাকায় চলে যাবো, সমস্যা নেই। তো বলেছে আচ্ছা ঠিক আছে। তো একবার বলে আসবো, আরেকবার বলে যে না আমি আসতে পারবো না, তুমি আমার এসে নিয়ে যাও। মানে এরকম ও ডিসিশন নিতে পারতেছিল না যে ও আমার কাছে আসবে কি আসবে না। তো যাই হোক, আস্তে আস্তে বলতে 3 মাস পার হয়ে যায়, তখন তো আর উপায় নেই, ডিভোর্স হয়ে গেছে, 3 মাসের পর তো আর সম্ভব না। তারপরেও আমি তারে নিতে চাই। তারপর সে হইতেছে গিয়া তখন সে আর আসতেছে না, বলতেছে না আমি একা যাইতে পারবো না, আমাকে যদি নিতে পারো তাহলে এসে নিয়ে যাও। তো এইভাবে আর তাকে আনাও হয় না, আর সেও আসে না। তার সাথে আমার যোগাযোগ ইন টোটালি অফ, মানে তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। মানে আমি যে তার সাথে যোগাযোগ করবো এটা কোনো মাধ্যম ছিল না, কারণ তার ফ্রেন্ড সার্কেলের কারোর সাথে আমার কথা হইতো না, প্লাস তার ফ্যামিলির সাথে তো হইতোই না। কিন্তু চাইলে সে আমার সাথে যোগাযোগ করতে পারতো যে কোনো মাধ্যমে, কারণ যেহেতু আমি অনলাইনে একটু অ্যাক্টিভ থাকি, যে কোনো মাধ্যমে সে যোগাযোগ করতে পারতো, কিন্তু সে সেটা চেষ্টা করে নাই, প্লাস আমিও করি নাই। তো তার ঠিক এক মাস যাইতে না যাইতেই মানে খবর এলো সে নাকি বিয়ে করে আসছে, মানে অন্য কাউকে বিয়ে করছে। তো আমি বললাম যে, আমি তখন বিশ্বাস করিনি এটা। আমি বলছি না ও বিয়ে করতে পারে না, যত যাই হোক আরেকটা মানুষ বিয়ে করবে, আসলে কারো জীবন তো থেমে থাকে না, বিয়ে করবে ঠিক আছে, তবে সময় তো নেবে অনেক। প্লাস ও যে 1 মাসের মাথায় বিয়ে করে নেবে এটা আমি আর জানতাম না। প্লাস যখন আমি ওই মানে বিয়ের ছবিটা দেখি ওর হাজবেন্ডের সাথে যে ওর বিয়ে হচ্ছে, তখন মানে পুরোপুরি বিশ্বাস করলাম যে আসলে ও বিয়ে করে নিছে। তো তখন দেখছেন অবশ্যই অবস্থা কি ছিল, অনেক খারাপ অবস্থায় ছিল, ভাবছিলাম হয়তো বা শেষ। তারপর যাই হোক এখন যা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আরিয়ানের সাথে ছিলাম, হয়তো বা আরিয়ান না থাকলে আজকে যাই না কি হইতো। আর মাঝখানে একটা বিষয় হচ্ছে, এই খবর শুনে আমি বাসা থেকে বের হয়ে যাই। তো মূলত এই ছিল আমার জীবন নিয়ে কাহিনী। আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পেরেছি, আমি ছোট মানুষ, আমার মাথায় যতটুকু খেটেছি আমি সেভাবেই বোঝানোর চেষ্টা করেছি। তো আরেকটা বিষয় হচ্ছে নারী যে বিষয়টা, আমি শুধু এতটুকুই বলবো যে আমি কখনো আর নারীর সঙ্গে স্পর্শে জড়াচ্ছি না। আমি আমার জীবন এভাবেই কাটিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ। আপাতত আল্লাহ হাফিজ।